আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন কুমিল্লা মুরাদনগর থানা রামচন্দ্রপুর বাজার, আর এটি হচ্ছে রামচন্দ্রপুর বাসস্ট্যান্ড। তো এই রামচন্দ্রপুর বাস স্ট্যান্ডে আমার প্রথম ভিডিও করা। আর রামচন্দ্রপুর বাস স্ট্যান্ডের পাশে যেখানে দেখতে পাচ্ছেন নৌকার হাট এবং বিভিন্ন মাছ ধরা যে ফাঁদ এগুলো, আর মাঝখানে হচ্ছে একটি মাঠ। এই মাঠের মধ্যে বিভিন্ন নতুন পুরাতন কাপড় বিক্রি হয়, এই যে আপনারা দেখছেন। আজকে কাদা পানি বৃষ্টি হওয়ার জন্য তেমন দোকানপাট নাই, আছে এই গাড়িগুলোর সামনে অনেক দোকানপাট আছে। তো আজকে আপনাদেরকে দেখাবো এই যে মাছ ধরার যে চাইগুলো, এগুলা এই যে দেখছেন। দেখি ভাই কিনছেন? কত নিছে? 500 টাকা। তিন খোপের একটা এই যে নিয়ে নিল 500 টাকায়। তো এই যে দেখেন কত সুন্দরভাবে তারা নিখুঁতভাবে এগুলো বানিয়ে থাকে মাছ ধরার জন্য। বিভিন্ন ধরনের এখানে পাত আছে দেখেন। প্রতি মঙ্গলবার এই হাটটি হয়। তো প্রতি মঙ্গলবারই রামচন্দ্রপুর হাটে আসলে আপনারা এই ধরনের হাটটাকে আপনারা দেখতে পাবেন। আর সামনে আছে নৌকার হাট, সেটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কাকা আপনাদের গ্রাম কোথায়?
আমার গ্রাম পিছনে।
পীর সোনাকান্দা। ও আচ্ছা। তো কাকা এগুলো কেমন দামে বিক্রি করছেন?
600 700।
600 700। আর ওই পিছনে ছোট ছোট গোলগুলা
এই গেছে একটা 250 300।
250। ওগুলো কি ধরার জন্য?
মাছ
মাছ ধরার জন্যই। আচ্ছা, আপনারা দেখছেন বিভিন্ন দামের আছেন এখানে, আপনারা অনেকে চেনেন। আচ্ছা কাকু, এই কাকা এটা কি বলে এই জিনিসটাকে?
এটা আনতে বলে।
আন্তা বলে। তো আপনাদেরকে এবার একটু নৌকাগুলো দেখাই। সামনে এই যে নৌকার হাট, নৌকা ওখানে দরদাম চলছে, সুন্দর রং করে নিয়ে আসছে দেখে। ও এখানে আর অনেক নৌকা, আমি ভাবছিলাম এই অল্প কয়টা নৌকাই, কিন্তু না, এখানে বলা শুনি এখানে অনেক নৌকা আছে এখানে। তো আপনাদেরকে একটু দেখাই ঘুরে ঘুরে। আর এখানে তো আমার পরিচিত লোকজন দেখা যাচ্ছে। তো রামচন্দ্রপুর আসলে প্রায় সময় দেখা হয়। এই নৌকা আনছেন নি? কোন দিকে?
হ্যাঁ, সব সব
এটি অনেক নৌকা নিয়ে আসছেন দেখি একাই। অনেক সুন্দর সুন্দর নৌকা। এগুলো মূলত কিসের জন্য নৌকাগুলা?
দিয়ে বজারে লেগে নাই।
প্রজেক্টের জন্য না, মাছ ধরার তো না?
হ্যাঁ, গরু কাজ করেন, মাছ ধরার নৌকা আছে, ছোট নৌকা আছে,
ও আচ্ছা, এগুলো কেমন দামে বিক্রি হচ্ছে?
10,000, 12,000, 8,000, 7,000।
এটা কি কাঠের, কিভাবে কি একটু বিস্তারিত যদি বলেন।
উড়ি গাপ, উড়ি গাপ, সব উড়ি গাপ, সব উড়ি গাপের।
হ্যাঁ,
এ বড় নৌকা আছে।
10,000 12,000 বললো। সর্বনিম্ন কত দামের নৌকা আছে?
6000।
কোনটা 6,000? কোনটা? যে এটা দেখি একদম না দামাদামি করবো?
না, এই দামাদামি করে লয়ে যায় কাস্টমারে।
দামাদামি করবো। প্রতি মঙ্গলবার যে হাটটা হয়, প্রতি মঙ্গলবারই তো আসেন আপনারা।
হ্যাঁ, প্রতি মঙ্গলবার হয়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরও যদি কেউ যোগাযোগ করে আসতে চায় আপনার মোবাইল নাম্বারটা বলা যাবে নাকি?
1 0 0 01867104178।
বলেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে চাইলে নৌকা এসে নিতে পারবো।
হয়, এই নাম্বারে যোগাযোগ করে খাইবো নৌকা সবসময়। আমরা আমিনগর কারখানা, আমিনগর
আমিননগর কারখানা আছে আপনার। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এই কুমিল্লা মুরাদনগর থানা রামচন্দ্রপুর হাট বাজারের চিত্র এবং বাস স্ট্যান্ড।
সুপার মার্কেট।
তো ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।